সারা বাংলাদেশ অপেক্ষমান ছিল যে নতুন যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে বাংলাদেশ, সেই স্বাধীনতার প্রধান যে ভূমিকা রাখা কয়েকজন সমন্বয়ক, তাদের মধ্যে ব্লুটুথ বা নাহিদ এবং আসিফ এই সরকারের উপদেষ্টা হিসেবে তারা নির্বাচিত হয়েছেন। আর একটু আগে আমাদের এই নতুন সরকারের কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন সেটা নিয়ে অনেকের মধ্যে কৌতূহল, কারণ ইতিমধ্যেই একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে আর এটাকে ভাগ বাটোয়ারা বন্টন করা হয়েছে। ডক্টর ইউনুস তিনি একাই সাতাইশটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সবগুলোই তিনি তার কন্ট্রোলে রেখেছেন। আমরা আশা করি এখানে রিফর্ম হবে। তবে আসিফ এবং নাহিদের যে ডিপার্টমেন্টগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট মনে হয় নাই, তারপরেও তাদের বয়স কম, কোথাও না কোথাও হয়তোবা নানান কারণে তাদের মানে এই দুইটা ডিপার্টমেন্ট দেওয়া হয়েছে। তবে আমি খুব বেশি খুশি হইতে পারি না, আমি মনে করি আরও গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো এদেরকে দেওয়া দরকার ছিল। পোলাপাইন এক একটা বুলেট। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সতেরো সদস্যদের অন্তর্ভুক্তি সরকারের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, যেটা অতীতে পলকের দায়িত্বে ছিল প্রতিমন্ত্রী হিসাবে। আর আমাদের আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ, সে পেয়েছে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। আর মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এই তথ্য এই মাত্রই প্রকাশিত হলো। এবার আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সাতাইশটি মন্ত্রণালয় একাই সামলানোর সিদ্ধান্ত নিয়েছেন। আমরা যদি দেখি আপনার প্রজ্ঞাপনে দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূস মন্ত্রিপরিষদ বিভাগ সহ সাতাইশটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। মন্ত্রণালয়গুলো হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক এবং গণশিক্ষা যেই মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়গুলো। আর আমরা বাকি যে আমাদের এখানে যারা আছেন তো তাদের জিনিসগুলো আমি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনার উপদেষ্টাগণের মধ্যে জনাব সালেহউদ্দিন আহমেদ, তিনি পেয়েছেন অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়। ডক্টর আসিফ নজরুল খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় পেয়েছেন, তিনি এটার সাথে সংশ্লিষ্ট আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এই সেক্টরটা শতভাগ পরিষ্কার হওয়া দরকার। জনাব আদিলুর রহমান খান, তিনি পেয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব। আর জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, তিনি পেয়েছেন আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। জনাব আরিফ হাসান, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়। সৈয়দা রিজওয়ানা হাসান, তিনি পেয়েছেন আপনার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এই সেক্টরগুলো নিয়ে তিনি দীর্ঘদিন কাজ করছিলেন। আর পরে আমরা যদি দেখি আপনার শারমিন এস মুর্শিদ, তিনি পেয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, তিনি পেয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি পেয়েছেন। ডক্টর আফম খালিদ হোসেন, তিনি পেয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, হেফাজত ইসলামের সাবেক নায়েবে আমির, একদম পারফেক্ট একটা সেট আপ হয়েছে। আর মিস ফরিদা আক্তার, তিনি পেয়েছেন সংসদ প্রাণী সম্পদ মন্ত্রণালয়। আর নূরজাহান বেগম, তিনি পেয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। আর আপনার জনাব মোহাম্মদ নাহিদ, আমরা তার কথা বলেছি, আসিফের কথা বলেছি। এই মন্ত্রণালয়ের মধ্যে আসিফ এবং নাহিদের সেট আপটা আমি মনে করি যে অন্য জায়গায় হইলেও বেটার হইতো, খারাপ না, তারপরেও যেটা হয়েছে একবারে খারাপ হয় নাই। তবে এই প্রথম আমাদের মন্ত্রণালয় বন্টনগুলো আমরা দেখলাম, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এই সরকারগুলোতে আমাদের যে মন্ত্রণালয়গুলো বন্টন করা হয়, মানে যেই ডিপার্টমেন্ট সম্পর্কে কিছুই জানে না ওনারা নিয়ে ওই ডিপার্টমেন্টে বসাই দেওয়া হয়, যার কারণে দেশের এই বারোটা বাজাইছে গত তিপ্পান্ন বছরে। তবে যে যে মন্ত্রণালয়গুলোর দায়িত্ব পেয়েছেন আশা করি সবাই খুবই সচেষ্ট হবেন। তবে আসিফ মাহমুদ এবং নাহিদের প্রমাণ করে দেখানোর যে জায়গাটা, সেই জায়গাটা একটু কমই আছে, কারণ প্রযুক্তি খাতে জরুরি। নাহিদ আমি ফাইন, খারাপ না, বাংলাদেশ প্রযুক্তি খাতে মধ্যে যথেষ্ট নির্ভর, ইন্টারনেট বা আরও বিভিন্ন সেক্টরে আমাদের ছেলেরা কাজ করছে, ফ্রিল্যান্সিং। আর ক্রিকেট ক্রিকেটের ক্ষেত্রে Asif, I don't know why তাকে ওই ডিপার্টমেন্টটা দেওয়া হয়েছে। তারপরে যাই হোক, আসলে বন্টন একটু থাকবেই, আশা করি ভালো কিছুই হবে। ভালো থাকুন।